ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার মনে হয় বাংলায় প্রথমে হিন্দি কথা বলা উচিত। সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে শুভদীপের। পরপর।
সিনেমা
Soumitrisha, আমি খুব অসুবিধা।
আর আর তোমাদেরকে আমার সামনাসামনি এখন এই ওটিটি জেনারেশন।
অসুবিধা, অঙ্কুশদা এবং Dev.
As a শিল্পী, as an actor, as a producer, definitely great feeling. যেটা আমি বললাম যে এখন ছবি রিলিজ করা যে লড়াইটা, কারণ এই ক্রিসমাসটা সহজ ছিল না। যেখানে একটা বিশাল বড় হিন্দি ছবি এবং বিশাল বড় সাউথের ছবি থাকা সত্ত্বেও সেখানে সম্মানীয় শো পাওয়া এবং দর্শকের মধ্যে ওই ওই কিউরিওসিটিটা তৈরি করা যে এই ছবিটা কোনো অংশে কোনো ছবি থেকে খারাপ না এবং আপনারা আসুন, সেই জায়গা থেকে আজকে একশো দিন পার, সেঞ্চুরি পার। তো যে কোনো শিল্পী, যে কোনো প্রডিউসারের জন্য আমার মনে হয় এর চেয়ে বড় দিন হতে পারে না যে হই হই করে মানুষ ছবিটা দেখেছে, সেলিব্রেট করেছে এবং এখনও চলছে। তো it's a great feeling.
একটা ভালো ডিরেক্টর আর একটা ভালো স্ক্রিপ্ট না হলে কোনোদিনই কোনো অভিনেতা সাকসেসফুল হয় না। এটা উইটাই শেয়ার করলো, তোমার কি মত?
Of course yes, content definitely matter করে এবং কন্টেন্টের সাথে সাথে একটা প্রপার টিমও ম্যাটার করে যে এক্সিকিউট করবে, যে তার সঙ্গে ইউনো তা সেই ভালো কন্টেন্টটাকে রিপ্রেজেন্ট করবে সিনেমার মাধ্যমে, টেকনিক্যাল টিম সেটাকে ভালো করে এক্সিকিউট করবে, একজন প্রডিউসার যে যে ছবিটাকে জাস্টিফাই করবে। তো সমস্ত ডিপার্টমেন্ট যদি ঠিক না থাকে, শুধু একটা ডিপার্টমেন্ট ঠিক ঠিক থাকলে তো এত বড় সাকসেস হতে পারে না। তো আমার মনে হয় কি আমাদের গর্ব হচ্ছে আমাদের টিম এবং আমাদের বন্ডিং এবং আমাদের একে প্রতি একে অপরের প্রতি যে বিশ্বাসটা, যে we we have a full faith in each other, and সেটা দেখা যাচ্ছে সিনেমার মাধ্যমে। তো তার জন্য হয়তো ছবিগুলো দর্শক পছন্দ করছে এবং তারা সেলিব্রেট করছে এবং তারা রেফার করছে সবাইকে, ভালো লাগলে সবাইকে বলছে ছবিটা দেখার জন্য।
শুটিং এর সময়ও তোমরা খুব হার্ডলস ফেস করেছো। বৌদি যেটা বললো যে সবাই জ্বরে পড়ে গেছিল, তাও মানে ইন্টারনাল কোঅপারেশন বন্ডিং কাজে এসছে।
I know I know ঠিক আছে, আমার মনে হয় যে এই ছবিটা যেহেতু বিশাল বড় ক্যানভাসের ছবি এবং অনেকটা দিন শুটিং হয়েছে এবং এত বড় কাস্টিং, মানে কলকাতা এমন কোনো আর্টিস্ট নেই মানে যারা এই ছবিতে নেই, এবং সব গিয়ে একটা কুড়ি বাইশ দিন একটা আউটডোর নর্থ বেঙ্গলে বসে মানে কাজ করা, এবং ডেফিনেটলি একটা ভাইরাল চলছিল, সবাই অসুস্থ হচ্ছিল এবং আমি প্রথম শুরু করি আর কি অসুস্থ হওয়া, কারণ আমি কলকাতা থেকে যাই একটা দিনের জন্য কলকাতা এসেছিলাম, I am not wrong, কোনো একটা কাজের জন্য, এবং তারপরে আমি ওইখানে গিয়ে প্রথম তিন দিনই জ্বরে ভুগি এবং আমার সঙ্গে সঙ্গে, এবং দিদি তো বলেই দেয় Dev দিয়েছে, Dev দিয়েছে আমাকে। তো হয় আমার মনে হয় কি একটা বড় টিমে ছোটো মোটো জিনিস হতে থাকে, but at the end of the day ছবিটা কি দর্শক পছন্দ করছে, ছবিটা কি দর্শক ভালো লাগছে ছবিটা, তো সেইটা যদি ভালো লাগে, সেইটা যদি একশো দিন পার করে, তো যে কোনো হার্ডেল, যে কোনো সমস্যা, যে কোনো ঝগড়াও, যে কোনো অভিমানও, যে কোনো রাগও কোথাও যেন ধুয়ে যায়। কারণ এই সাকসেসেস বড়, এই মানে হান্ড্রেড ডে সাকসেসের চেয়ে বড় ভালো লাগা পৃথিবীতে কিছু নেই।
মাল্টি স্টার ফিল্ম কি আগামী দিনে ভবিষ্যৎ হতে পারে?
অফকোর্স হবে, আমাদের পরের ছবি খাদানই তো মাল্টি স্টার ছবি, অনেকগুলো আর্টিস্ট, অনেকগুলো হিরোইন আছে তো, এবং দুর্দান্ত অভিনেতা অভিনেত্রীরা আছে ছবিটার মধ্যে।
রাইট, ওটাও
তো see, I am open to work for, মানে if the content is good, I am there for I am there to do that film.
Commercial cinema কতটা দরকার আজকের দিনে?
সব ছবি কমার্শিয়াল। আজকে আজকে হান্ড্রেড ডেজ যদি কমার্শিয়ালি হিট নাও, তাহলে তো হান্ড্রেড ডেজ হতোই না। তো আমার এটা একটু আগে বললাম, ট্যাগ করে দেওয়া হয় সিরিয়াল মার্কার ছবি বা এটা ফ্যামিলি ড্রামা বা এটা না, আমার মনে হয় যে সেইগুলো বাদ দিয়ে why don't you enjoy the success of the film. আজকে যদি একটা ছবি না চলে, সেটা এক সপ্তাহের মধ্যে নেমে যায়, সেখানে হান্ড্রেড ডেজ ক্রস করা অ্যান্ড করা ক্রস করার পরও যদি তাকে ট্যাগ ফেস করতে হয় কিনা এটা সিরিয়াল মার্কার ছবিটা দর্শক দেখছে বলে ছবিটা হচ্ছে, তো আমার মনে হয় সেই সব না ভেবে if your intention is good, if you are there to entertain the audience, তো আমার মনে হয় সেটাই ভাবা উচিত এবং দর্শক আছে ছবিটা দেখার জন্য।
মানে hard work always pays.
Of course yes, of course yes.
হ্যাঁ, না না, এরকম তো আমাদের প্ল্যান চলছেই, পরের ছবি কী করবো না করবো। আর একশো দিন ধরে Pradhan চলছে, এর আগে টনিক চলেছে, প্রজাপতি চলেছে। ইচ্ছে আছে, আশা আছে, দর্শকরা যেভাবে দেখছেন আবার একশো পঞ্চাশ দিনও তোদের সাথে আমরা আবার ইন্টারাক্ট করবো।
তবে একটা জিনিস পরিষ্কার যে ভালো সিনেমা হলে দর্শকরা দেখেন, সিনেমা দেখেন, সিনেমা দেখতে আসেন। Pradhan তার অন্যতম উদাহরণ, দৃষ্টান্ত। এবার Pradhan দেখে অনেকে এনকারেজড হচ্ছে বাংলা সিনেমায় আবার নতুন করে লগ্নি করার বা বাংলা সিনেমায় আবার আসার জন্য। মানে এটা বাংলা সিনেমার জন্য খুব ভালো একটা বিজ্ঞাপন আর কি।
ভীষণ ভালো লাগছে। মানে এর আগে যে প্রজাপতি করেছি সেটাও একশো দিন পেরিয়ে গেছে, আর এটাও একশো দিন পেরোলো, আশা করছি আরও চলবে। সে মানে এটার ক্রেডিট পুরো যায় এই অতনু, Dev, আরে অভিজিৎ, শুভদীপ, এদের, মানে যারা এই পুরো জিনিস কনসেপ্টটাকে ভাবে, মানে খুব এদের টিম ওয়ার্কটা এত ভালো, এদের মধ্যে নিজেদের মধ্যে এটা এত ভালো যে, আর তাছাড়া এতজন অভিনেতা অভিনেত্রীরা আমরা ছিলাম এটাতে, যে হৈ হৈ করে একটা শুটিং হয়েছে। আর এখন ভীষণ ভালো লাগছে ভেবে যে এতজন মানে আর্টিস্টের মধ্যে আমিও যে একটা পার্ট হতে পেরেছি, সেটা খুব ভালো লাগছে।
একশো দিন খুব ভালো লাগার একটা মুহূর্ত, কারণ যে কোনো পরিচালকের ক্ষেত্রেই সে যখন ছবি করে তার একটা দায়বদ্ধতা থাকে যে ছবিটা যাতে দীর্ঘদিন সিনেমা হলে চলে, যতদিন সিনেমা হলে চলবে ততদিন সাধারণ মানুষ সিনেমা দেখার সুযোগ পাবে এবং মানুষ দেখলে সিনেমা সেটা সেই সিনেমা সিনেমা হলে চলবে। টনিক আমাদের একশো পনেরো দিন চলেছিল, প্রজাপতি একশো একষট্টি দিন চলেছিল, আজ Pradhan হান্ড্রেড ডেজ কমপ্লিট করে এবং লাগাতার সিনেমা হলে চলছে। তো ভালো লাগছে এটাই যে মানুষ ভালোবাস বেসেছে এবং ভালো মানে ভালোবাসা দিয়েছে এবং তোমরা সবসময় আমাদের সাথে ছিলে, মিডিয়ার সকল বন্ধুরা ছিলে এবং ভালো ছবি দেখার জন্য সবাইকে বলেছো এবং সেটা প্রতি মুহূর্তে আমরা দেখেছি এবং একসাথে সবাই মিলে সেলিব্রেট করছে, একটা ভালো লাগার মুহূর্ত তৈরি হয়েছে। এবং পরের প্রজেক্ট ডেফিনেটলি আমরা কাজ করছি, কারণ মানুষজন তোমরা যখন বলো খুব ভালো হয়েছে ভালো হয়েছে বা সাধারণ মানুষ বলে বা এই টানা যখন একশো দিন ধরে চলে তখন মানে আরও ভালো কিছু কাজ করি, উৎসাহ আরও উৎসাহ আসে আমাদের মধ্যে, আমরা উৎসাহিত হয়ে সবাই মিলে ভালো প্রজেক্ট করার চেষ্টা করি। তো গল্প নিয়ে ভাবনা চিন্তা আমাদের শুরু হয়েছে, তুমি জানো ডেফিনেটলি অলরেডি শুনেছো। তো নতুন প্রজেক্ট নতুন উদ্যমে টিমের সবাই মিলে আবার একসাথে শুরু করব।